আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি এই হাঁসের বাচ্চা দুটো দিয়েই শুরু করলাম। বাচ্চা দুটো এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসছি আমার মায়ের কাছ থেকে, দেখতে সুন্দর লাগছে তাই। তো সকালবেলা সবাই তো জানেন আগে রান্নাঘরে আসতে হয়, রান্নাঘরের কাজ। এই যে সিম আর ফুলকপি দিয়ে ভাজি করতেছি, আর হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। শীতের সময় এই সিম ভাজি ফুলকপি ভাজিটা আমার অনেক পছন্দ, ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, সবাই কমেন্টে জানাবেন। সত্যিই অনেক ভালো লাগে আমার কাছে। তা আমি এখানে অফ ক্যামেরায় অনেকগুলো রুটি বেলে নিছি, আমরা যেহেতু মানুষজন বেশি, তো ভেজে নেব রুটিগুলা। তো আমি এই ভিডিওতে নতুন, আমি আসলে অনেক ভয় পাচ্ছি যে ভয়েস দিতেও আমার অনেক ভয় লাগতেছে। আসলে এই প্ল্যাটফর্মটা আসলে অনেক কঠিন, যারা করে তারা বোঝে। আসলে এখন বুঝতেছি, শখের বসে চলে আসছি। আমার অনেক আগ থেকেই আমি অনেক আপুদের ভিডিও দেখি, অনেক শখ যে আমিও করব। তো ইনশাল্লাহ আমিও মনে সাহস নিয়ে চলে আসলাম ভিডিও করার জন্য। কেমন হইবে জানি না, কিন্তু আমার যতটুকু চেষ্টা আমি ততটুকু করেছি। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক একটি শেয়ার দিয়ে সবার কাছে যাওয়ার সুযোগ করে দিবেন। এই তো ডিম ভাজি ছাড়া তো পরোটা খাওয়াই অসম্ভব। আমার বাচ্চাদের তো ডিম ভাজি ছাড়া রুটি খাওয়াই হয় না। আসলে বাচ্চারা সবজি খেতে চায় না, খায় না, ওদেরকে ওদের জন্য হচ্ছে সমস্যা। তো আমি এদিক দিয়ে দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছি। পেঁয়াজ মরিচ আগে থেকেই কেটে রাখছি। দুপুরে রান্না, সকালের রান্না শেষ, তো আবার দুপুরেরটা শুরু, এটাই হচ্ছে আমাদের কাজ। তার বাহিরেও আরও অনেক কাজ থাকে, মেয়েদের কাজের শেষ নাই আসলে। আমি এখন ওই যে বাড়ি থেকে মাছ নিয়ে আসছিলাম, ওই মাছগুলা বোনা করব, তেলাপিয়া আর হচ্ছে সরপুঁটি মাছ। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে মাছগুলো বোনা করব, আর হচ্ছে পেঁয়াজের কালি। শীতকালে তো পেঁয়াজের কালিটা অনেক ভালো লাগে। এই শীতের মধ্যে আসলে কোনো কাজ করতেই ভালো লাগে না। আজকে একটু রোদ উঠেছে, তাই আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি। অনেক কাজ করলাম এ পর্যন্ত। তো শীতের মধ্যে কে কে বাড়িতে বেড়াইতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বেড়াইতে গিয়েছি, চলেও আসছি অলরেডি। শীতের পিঠা খেয়ে আসলাম মায়ের হাতে।
কি যে শান্তি। আসলে আমরা যারা শহরে থাকি, কাজের ব্যস্ততায়, বাচ্চাদের নিয়ে স্কুলে যাতায়াত করা ব্যস্ততায় পিঠা এগুলো আসলে বানানো হয় না। আবার কিছু কিছু পিঠা আছে যেগুলা আমরা পারি না, হয় না, মা খালারাই বেশি ভালো পারে। তো গ্রামে যায় শীতের পিঠা খেয়ে আসলাম। শীতের মধ্যে বেড়ানোর মজাই আলাদা, একটু শীত লাগে তারপরেও ভালো লাগে। এই শীতের এক আবারও বলতেছি, যারা যারা আমার ভিডিওটাতে এখনও লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, প্লিজ একটা শেয়ার করে দেন। আপনার এক আপনার একটা শেয়ার আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছে দিবে। প্লিজ সাবস্ক্রাইব করেন। তো এই আর কি, মেয়েদের জীবন আসলে অনেক কষ্টের জীবন। মানুষ ঠেকে শিখে, বিপদে পড়লে তারপর শিখে। আসলে আমি যেটা মনে করি যে পৃথিবীতে আসলে রূপবতী গুণবতীর চেয়ে ভাগ্যবতী হওয়াই সবচেয়ে বেশি ভালো। আসলে আল্লাহ যারে যে এরকম বানাইছে, যার রিজিক যেভাবে আল্লাহ রেডি করে রাখছে, সম্পূর্ণ এটা আল্লাহর ইচ্ছা। তো এখানে শাক নিছি, লাল শাক দুপুরের জন্য তো মাছ বোনা করেছি। তারপরে এখন হচ্ছে লাল শাকগুলো ভালো করে ধুয়ে, লাল শাকের মধ্যে অনেক ময়লা থাকে, অনেক প্যাক থাকে, এগুলো বাছতেও অনেক খারাপ লাগে। তো আমি মাঝে মধ্যে ধুয়ে নিই, ধুয়ে তারপরে বাছি, কিন্তু আজকে কেন যেন ধুই নাই, আগে ধোয়ার আগেই বা বেছে নিছি। তো এখন ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিয়ে যুদ্ধ করতে হয় অনেকক্ষণ। এখন তো স্কুল ছুটি, একটু দেরি করেই উঠে ওরা। আমি সাতটা থেকেই রান্না করে সবজি কাটা একা হাতে অনেক সময় লাগে। তারপর হচ্ছে রুটি বানানো, বানিয়ে নাস্তা রেডি করে দশটার মধ্যে তো ওদেরকে উঠায়া ব্রাশ করায়া, দুইজনকে উঠায়া ব্রাশ করায়া, তারপরে ওদেরকে খাওয়ায়া নিজে আমরা সবাই খেয়ে খাওয়া দাওয়া করে সকালে অনেক কিছু ধোয়ার থাকে, ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আবার দুপুরের রান্না, দুপুরের রান্না শেষ করতে করতে আবার সন্ধ্যার নাস্তা। এই হচ্ছে আমাদের জীবন। এর মাঝখানে আবার বাহিরে যাওয়া, টুকটাক কিছু কেনাকাটা। আজকে শেয়ার করলাম না, অন্যদিন শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমি প্রতিদিন ভিডিও বানাইতে পারি, দিতে পারি। আসলে এখানে ইউটিউব হচ্ছে রানিং, রানিং না থাকলে আসলে কোনোই সম্ভব না। কষ্ট করতে হবে, কষ্ট করলেই সফলতা আসে। প্রত্যেকটা কষ্টের সফলতার পিছনে এই কষ্টের হাতছানি আছে। যারা কষ্ট করছে তারাই সফল হইতে পারে আমি মনে করি। আমি দুই হাজার বাইশ সাল থেকেই ওই যে mom hears kitchen, mom hears kitchen যে ব্লগ ছিল, সিলেট থেকে একটা আপু ভিডিও করতো, ওই আপুর ভিডিও দেখতাম, অনেক ভালো লাগতো আমার কাছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার লাল শাক ভাজি ভাজি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাতের মার গেলে নেব। আসলে এভাবে ভাতের মার গেলাটা অনেক কঠিন, আমিও প্রথম প্রথম পারতাম না, তারপরে শাশুড়ি মায়ের কাছ থেকে দেখে দেখে শিখে গেছি। এখন সাহস হয়ে গেছে আসলে, এখন পারি। তবে আমার মতো কেউ সাহস দেখাইতে যায় না, আপনারা এইভাবে গাইলেন না। যারা পারে অবশ্য পারে, আর যারা পারে না তারা এইভাবে শিখেন না প্রথম, এটা অনেক কঠিন। আসলে মহিলা মেয়েরা সবই পারে, চাইলে চেষ্টা করলে সবই পারে, ইচ্ছা থাকলে উপায় হয় বলে না। আমি আসলে blog video সব সময় দেখতাম আগে, যে মম হিয়া মম হিয়া যে আপুটা ছিল ওই আপুর ভিডিও দেখতাম সব সময়।
এখন কেন জানি ওই আপুর ভিডিও আসে না, উনি কি করে না না কি জানি না আসলে। আমার রুমের ভিডিও ভালো করে দিতে পারি নাই, ইনশাল্লাহ পরের ভিডিওতে দিব। তো এখন রান্না বান্না শেষ করে আমি একটু কফি বানাইয়া, আমি সব কাজ শেষ করে, আসলে সব কাজ না, একটু কফি বানাইয়া খায় খাইয়া নিতেছি। আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড রং চা বানাইয়া দিছি, ওরা রং চা খাইয়া নিছে। এখন বাজে হচ্ছে দুপুর একটা। আর সকালে রান্না বান্না শেষ করতে করতে প্রায় বারোটা বেজে যায়। তার মাঝখানে তো বাচ্চাদের নিয়ে অনেক সময় দেওয়া সময় পার হয়ে যায়। এর মধ্যে আমি আবার দুপুরে মাছ নিয়ে আসছে, মাছ কেটে ধুয়ে, তারপরে হচ্ছে মুরগি কেটে ধুয়ে। ভিডিওটা এ পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।